ওবায়দুল কাদের, আপনি কেন আমাদের সাথে ওয়াদা করে সেই ওয়াদা বরখেলাপ করছেন? ভাসুরের নাম মুখে নেন না, ভাসুরের নাম মুখে নিলে অসুবিধা হয়। কেন সচিবের সাথে, কেন ছাত্রলীগের নেতার মধ্য দিয়ে একজন শিক্ষক প্রতিনিধিকে কথা বলতে হবে? এই বিশ্ববিদ্যালয়ে যারা হাত দিয়েছে, আগুন লাগিয়াতে চেষ্টা করেছে, হাত পুড়ে ছারখার হয়েছে। আমাদের প্রতিনিধি তাদের সাথে ওয়াদা করেছিলেন যে তিনি আজকে সকালে তিনি মিটিং করবেন। এই মিটিংয়ের ওয়াদা করার পরে এখানে দুটি বিষয় অবজারভেশন, পত্রিকা প্রথম আলো এবং বিভিন্ন মিডিয়ায় এসেছে তিনি কথা বলছেন ছাত্রলীগের নেতার মধ্য দিয়ে। আবার আমরা শিক্ষকরা প্রশ্ন করছি যে ওবায়দুল কাদের, আপনি সরাসরি শিক্ষকদের কেন ফোন দিতে পারলেন না? আপনার কাছে কি কি নাম্বার ছিল না? আপনি কেন ছাত্রলীগের একজন নেতার মধ্য দিয়ে ফোন দিয়ে গোটা শিক্ষক সমাজকে, ছাত্র এবং সাধারণ মানুষের কাছে ছোট করলেন? দ্বিতীয়ত, আজকে ষোলো হাজার শিক্ষক যখন রাজপথে, বিশ্ববিদ্যালয় টোটাল বন্ধ, শাটডাউন, ছাত্ররা আন্দোলন করছে, শিক্ষক আন্দোলন করছে, রাষ্ট্রের এমন কি গুরুত্বপূর্ণ কাজ, রাষ্ট্রের এমন কি গুরুত্বপূর্ণ দায়িত্ব, যার কারণে শিক্ষকদের উইদাউট এনি নোটিশ আপনি সেটি ক্যান্সেল করে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করছেন। আজকে এখানে পেনশনের দাবি নয়, আজকে এটি আমাদের বিশ্ববিদ্যালয়ের ইজ্জতের প্রশ্ন, এটি সম্মানের প্রশ্ন, এটি আমাদের ইজ্জত। যদি আজকে আমাদের নেতারা, আমাদের শিক্ষক নেতারা যদি এই ইজ্জতের জায়গায়, এই মন মান মর্যাদার জায়গায় কোনো কম্প্রোমাইজ করেন, তাহলে আগামী দিনে আমাদের এই তরুণদেরকে অথবা যারা আছেন তাদেরকে আর দেশে খুঁজে পাবেন না। আমার গাড়ি, আমার বাড়ি, আমার পেনশনের আজকের আলোচনা নয়, আজকে আলোচনা হওয়া উচিত ওবায়দুল কাদের, আপনি কেন আমাদের সাথে ওয়াদা করে সেই ওয়াদা বরখেলাপ করছেন?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকে কেন শিক্ষক নেতারা শুধু আমাদের দোষ দেন? আজকে কি দেশের নির্বাচিত সরকার নেই? আজকে কি প্রতিনিধি নেই? তাদের কথা কেন আসছে না? আজকে শুধুমাত্র আপনি সচিবদেরকে পাচ্ছেন, ভাসুরের নাম মুখে নেন না, ভাসুরের নাম মুখে নিলে অসুবিধা হয়। আমার প্রশ্ন, আজকে থেকে আমাদের কথা হওয়া উচিত, নির্বাচিত রাজনৈতিক সরকার থাকার পরে, নির্বাচিত রাজনৈতিক সরকার থাকার পরে কেন সচিবের সাথে, কেন ছাত্রলীগের নেতার মধ্য দিয়ে একজন শিক্ষক প্রতিনিধিকে কথা বলতে হবে? আজকে শিক্ষক বিশ্ববিদ্যালয় বন্ধ করে রাষ্ট্রের এমন কি গুরুত্বপূর্ণ দায়িত্ব, রাষ্ট্রের এমন কি গুরুত্বপূর্ণ কাজ, যার কারণে এই বৈঠক আপনি স্থগিত করলেন, নাকি কোনো ষড়যন্ত্র করছেন? ফলে ওবায়দুল কাদের এবং যারা ক্ষমতাসীন আছেন, আপনাদের মনে রাখা উচিত আপনারা ক্ষমতায় কিভাবে আসছেন। এই বিশ্ববিদ্যালয়ে যারা হাত দিয়েছে, আগুন লাগিয়াতে চেষ্টা করেছে, হাত পুড়ে ছারখার হয়েছে। ইয়াহিয়া পারে নাই, আইয়ুব পারে নাই, এরশাদ পারে নাই, মঈনুদ্দিন ফখরুদ্দিন পারে নাই। মঈনুদ্দিন ফখরুদ্দিনের ক্ষমতা উৎখাত করার পিছনে ছাত্র শিক্ষকের সরাসরি অবদান আছে। ফলে তাদেরকে ভুলে গিয়ে, তাদেরকে অবজ্ঞা করে, ছাত্রদেরকে অবদমন করে, ছাত্র শিক্ষকের ভিতরে বিভাজন তৈরি করে আপনারা মনে করছেন যে আপনারা স্থিতিশীল থাকবেন। বিশ্ববিদ্যালয়ে আপনারা যারা মনে করেন আজকে ছাত্ররা শিক্ষকের বিরুদ্ধে, যদি শিক্ষকরা চায় চব্বিশ ঘন্টার ভিতরে বিশ্ববিদ্যালয়ের নব্বই শতাংশ ছাত্র শিক্ষক একসাথে দাঁড়িয়ে আন্দোলন করতে পারে।